গ্রামীণ এলাকায় কনস্ট্রাকশন কর্মীদের সমস্যা সমাধানে গঠিত হল পশ্চিমবঙ্গ নির্মাণ কর্মী ইউনিয়নের বৈতল শাখা। শনিবার জয়পুর ব্লকের উত্তরবার অঞ্চলে নাকা চেকপোস্ট সংলগ্ন স্থানে অনুষ্ঠিত হল ইউনিয়নের প্রথম আলোচনা সভা। এই সভায় প্রায় সত্তর জন কর্মী সদস্যপদ গ্রহণ করেন। সভাপতির আসনে ছিলেন আব্দুল বারী বিশ্বাস। তিনি জানান, প্রায় পনেরো কুড়ি বছর ধরে এই পেশায় আছি। কাজ করতে গিয়ে যদি কোনো রাজমিস্ত্রি বা শ্রমিক ঝামেলায় পড়েন, তাহলে ইউনিয়নের পক্ষ থেকেই চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হবে, ছাড় দেওয়া হবে না, এমনকি শ্রমিক ভুল করলেও। ইউনিয়নের সেক্রেটারি রফিক আলী শেখ বলেন, দীর্ঘদিন ধরে দপ্তরে আবেদন করেও কোনো সুরাহা মেলেনি, তাই আমরা নিজেরাই সংগঠন তৈরি করেছি এবং আজ প্রথম মিটিং সম্পন্ন করলাম। সভায় উপস্থিত ছিলেন সহ সভাপতি অসিত ঘোষ, সহ সম্পাদক শেখ রেজাউল, কোষাধ্যক্ষ ইয়াসিন চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা। ইউনিয়নের দাবি, এবার থেকে কোনো রাজনৈতিক দল বা প্রশাসনের মাধ্যমে নয়, বরং সমস্যার সমাধান করবে ইউনিয়ন নিজেই। তবে কিছু ক্ষেত্রে প্রশাসনের সহযোগিতাও প্রত্যাশা করছেন সংগঠনের নেতৃত্ব। গ্রামীণ এলাকায় দীর্ঘদিনের দাবি ছিল নির্মাণ কর্মীদের স্বতন্ত্র ইউনিয়ন। এদিন সেই দাবি পূরণ হওয়ায় তা নিয়ে কর্মী মহল ও নেটিজেনদের মধ্যে আলোচনার ঝড় উঠেছে। বাঁকুড়া থেকে Inamul Bhuiyan report, Target Bangla news.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
প্রয়োজন বলে আমরা হচ্ছে নির্মাণ কর্মীর কাজ বহুদিন থেকে করে থাকি, কিন্তু আমাদের নির্মাণ কর্মীর কাজ করতে গিয়ে দেখি যে আমাদের বিভিন্ন প্রবলেমের মধ্যে পড়তে হয়। ধরুন, বাড়ির মালিকের সাথে, মিস্ত্রিদের সাথে বিভিন্ন রকম ঝুট ঝামেলা জড়িয়ে পড়ে। তার মধ্যে অনেক অসুবিধা হয়। তার জন্য আমরা নিজেরা চিন্তা ভাবনা করলাম আমাদের যে একটা সংগঠন চাই, সংগঠনটা যদি আমাদের একতা হয় তাহলে আমরা এই ঝামেলা থেকে এড়িয়ে থাকবো। কোনো সুবিধা অসুবিধা কাজের মাধ্যমে, কোনো রেটের মাধ্যমে, হ্যাঁ, কোনো বাড়ির মালিক টাকা দিচ্ছে না, মিস্ত্রিদের সাথে ঝামেলা হচ্ছে, তার জন্য আমরা ঝগড়াঝাটি না করে যাতে মীমাংসার মধ্যে আওতায় আনা যায় তার জন্য আমরা এই সংগঠনটা তৈরি করার জন্য চেষ্টা করছি। কি আর এবার আমরা শুরুও করেছি যে ইউনিয়নটা থাকলে আমাদের খুব সুবিধা সুবিধার জন্য ভালো হবে। আমাদের তো সংগঠনই নাই, তাহলে আমরা পাবো কোথা থেকে? আমরা তো শুরু করেছি, এর আগে আমরা আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে কাজ করি, অন্য অন্য জায়গায় আপনার নির্মাণ কর্মী আছে, মানে ইউনিয়ন আছে, সেই ইউনিয়ন আছে, সেইগুলো দেখেই আমরা এখানটায় শুরু করেছি। এখানে এসে দেখছি যে আমাদের নাই। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে আমরা এখানে বাইরে বাইরে কাজ করি, কখনো দিল্লি, চেন্নাই, এখানে আমি কুড়ি বছর ধরে কাজ করছি। তো দেখছি এখানে যে প্রবলেমটা, বেশিরভাগই এখানে সব গরিব মানুষ, পরিযায়ী শ্রমিক সব গরিব মানুষ। আমরা দেখছি এখানে এসে কোনো কাজ নেই, কোনো কিচ্ছু করার নেই, কোনো সাহায্য নেই। তো সাহায্য পাবে তখনই যখন আমাদের একতাটা থাকবে। আমাদের একতা যদি সংগঠন না হলো তাহলে সাহায্যটা দেবে কে, আমাদেরকে চিনবে কে? আমরা সুবিধা আমরা সরকারের কাছে আবেদন করব যে আমাদের সুবিধা বলতে আমাদের বেশিরভাগ, আমাদের তো বেশি কিছু চাই না, আমরা কাজটা যেন আমরা রেটটা ঠিক মতো পাই, একরকম এ রেট। কারণ হচ্ছে গরিব মানুষ, আমরা ধরুন এখানে কাজটা করে থাকি, নির্মাণ করবি, আমরা না হলে কিন্তু বাড়িটা তৈরি হবে না অ্যাকচুয়ালি। কিন্তু আমরা বাড়িটা তৈরি করতে দেখা যায় সম্মুখীন হয় বেশি করে রেট নিয়ে। রেট নিয়ে মিস্ত্রি, আমরা যে মিস্ত্রি লেবারকে পয়সা দিই সেভাবে আমরা বাড়ির রেটটা পাই না। রেটটা যে পাই না তার একটাই কারণ যে মিস্ত্রিটা হচ্ছে বেশি সবাই, এবার কেউ কম রেটে করছে। আমরা ওই জন্যই আমরা বলেছি যে আমাদের সংগঠন করার একটাই মূল যে তোমরা যখন বাড়ির মালিকের সাথে কথা বলবে, এক তিন কপি এগ্রিমেন্ট করবে, তিন কপি এগ্রিমেন্টের মধ্যে একটা বাড়ির মালিকের কাছে থাকবে যাই রেট হোক, আর একটা নিজের কাছে থাকবে, একটা আমাদের কাছে জমা থাকবে। যখনই বাড়ির মালিক কোনো ডিনাই করবে কি কোনো ঝামেলার ঝঞ্ঝাট করবে, তখন আমাদের ইউনিয়নে জানাবে, আমরা গিয়ে সে ফয়সালাটা করে দেবো। তাহলে ওই বাড়ির মালিকও কিছু করতে পারবে না, আর কোনো মিস্ত্রিও বাড়ির মালিকের সাথে বেইমানিটা করতে পারবে না। ওর জন্যই সংগঠনটা দরকার।
দীর্ঘদিন ধরে অনেক চেষ্টা করছি, আমরা কিন্তু নির্মাণ কর্মীর কোনো ইউনিয়ন করতে পারছি না এলাকায়। তাই আমরা নিজেরাই একটা প্রতিশ্রুতি বন্ধ হয়েছি যে নিজেরাই একটা ইউনিয়ন তৈরি করব বা সেই সংগঠনের মধ্যে সমস্ত মিস্ত্রিকে নিয়ে আসবো, একটা ছাতার তলায় আমরা থাকবো। অর্থাৎ আগামী দিনে সরকারের কাছে একটা আবেদন করব যাতে আগামী দিনে আমাদের এই ইউনিয়নটাকে রেজিস্টারভুক্ত করে সরকারি সুযোগ সুবিধা দেওয়া হয়। পরবর্তীকালে তাদের সাথে যোগাযোগ আমাদের অলরেডি চলছে, তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে তোমরা আগে একত্রিত হও, তারপরে আমরা তোমাদের সাথে মিলে সবাই মিলে একসাথে ইউনিয়ন কর্মীটাকে চালিয়ে নিয়ে যাব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।